গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। আত্মসম্মান হারিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই ভুল জায়গায় আত্মসম্মান হারিয়ে হীনমন্যতায় ভুগবেন না। অসম্মানের জায়গায় নিজেকে রেখে সহজলভ্য করবেন না। যখন আপনাকে না ডাকতেই পেয়ে যাবে, তখনই আপনার গুরুত্ব সম্মান কমিয়ে দেবে। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে অসম্মানের জায়গা থেকে সরে আসুন। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য বাঁচুন। যার জন্য সব করতেছেন সে একদিন এসে বলবে, আমি করতে বলেছিলাম তোমায়? তুমি সাহায্য না করলেও আমি ম্যানেজ করে নিতে পারতাম। তখন হজম করতে পারবেন তার এমন কথা? যদি পারেন তাহলে থেকে যান, তবে খুব বেশি দিন থাকতে পারবেন না। তার প্রয়োজন মিটে গেলেই ছুঁড়ে ফেলে দিবে। তখন শুধু আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। তখন সহ্য করতে না পেরে নিজের মৃত্যু কামনা করবেন। সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচতে শিখবেন ততই আপনার জন্য মঙ্গল। একটা কথা মনে রাখবেন, সম্মান চাইলে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। ভুল জায়গায় থেকে নিজের সম্মান হারাবেন না।